জীবনী। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর যখন কুড়ি বছর পাঁচ মাস, ভালো করে বুঝেন, হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর যখন কুড়ি বছর পাঁচ মাস আর খাতুনে জান্নাতের হচ্ছে পনেরো বছর পাঁচ মাস। কত বললাম? আবার কোন কিতাবের মধ্যে বলতেছে খাতুনে জান্নাতের ষোলো বছর পাঁচ মাস। বাবা যে সোনা মানিক, বয়স যখন হলো তো খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করার জন্যে মক্কাতে সবাই পাগল, বড় বড় ঘরের মানুষ এসে নাবিকে বলছে, হুজুর আপনার খাতুনে জান্নাতকে বিয়ে করতে চাই, নাবি আমার রাজি হয় না। বুঝতে পারছেন? কত কত সাহাবীরা এসে বলতেছে, বলো গো নবীজি, আপনার বিটি ফাতেমাকে বিয়ে করতে যায়, নবীজি রাজি হন নাই। মক্কা শরীফের বড় বড় ঘরের ছেলেরা তবুও বাবা বিয়ের পায়গাম দিয়েছে, তবুও কিন্তু বাবাজি বিয়েতে রাজি হয় না। কি করা যায়? এদিকে বেরাদান ইসলাম মুআজ্জাজ সাহাবায়ে কিরাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি এক পা দু পা করে যখন আপনার চলতে লাগলো, চলতে চলতে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবাজি একটা ময়দানে বাবা ছাগল বাবা চড়াতে ছিল। হযরত ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা হযরত আলীর কাছে গেল, যাওয়ার পরে বলতেছি, বলো ওগো আলী, তবে শোনো গো শোনো, মক্কা শরীফের যতগুলি বড় বড় ঘরে সন্তানেরা ছিল তারা সবাই নবীকে বিয়ের পায়গাম দিয়েছে খাতুনা জান্নাতকে বিয়ে করার জন্য। অনেক অনেক সাহাবীরা তারা বিয়ে করার জন্য নবীকে পায়গাম দিয়েছে, কিন্তু আমার নবীজি কোনো বিয়েতে রাজি হন নাই। ও আলী, তবে শোনো গো, তুমি একবার নবীকে দাও, নবীজির কাছে যাও, যাওয়ার পরে বিয়ের পায়গামটা দিয়ে দাও। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি বাবা চোখের পানি ফেলায়া কান্না করতে লেগেছে। ওগো ওমর ফারুক ভাই, তবে শুনে নিন শুনে নিন, আমি এত গরিব এত গরিব, আমি যে ঘরখানে থাকে অর্ধেক ঘর আমার শরীরটা অর্ধেক থাকে ভিতরে আর অর্ধেক শরীরটা ঘরের বাইরে থাকে। ওগো ওমর ফারুক ভাই, আমি কেমন করে নবীজির কাছে বিয়ের পয়গাম নিয়ে যাওয়া। ও ওমর ফারুক, তবে শোনো গো শোনো, আমি তো যেতে পারবো না। হযরত বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, আলী একবার তো যাও নবীজির কাছে যাও, একবার তো বিয়ের পয়গামটা দিয়ে দেখো। যখন বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাও এই কথা যখনই বলো, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এক পা দুপা করে আমার নবীজির দরবারে গেলেন। যাওয়ার পরে বলতেছে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি আপনার দরবারে হাজির। জোরে বলেন। আমার নবীজি বলতেছে, বলো গো আলী, বলো বলো কি কারণের জন্য এসেছো? আলী মাথাটা নিচু করে বাবা কোনো লজ্জাতে কথাই বলতে পারে না। আচ্ছা, কোনো জামাই যদি বিয়ে করে তার শ্বশুরের সামনে বলতে পারবে যে আপনার বেটিকে বিয়ে করবো, ঠিক না? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কিন্তু বাবাজি আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের সম্মুখে দাঁড়িয়ে গেছে, মাথাটা এরকম নিচু। এ আলী, কথা বলো না কেন? বলো কিসের জন্য তুমি আমার কাছে এসেছো? হযরতে আলী বলছে, গো নবীজি, আপনি তো গাইবের সংবাদদাতা নবী, কি কারণের জন্য এসেছি আপনি তো জানেন। জোর হয় না বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, আমার নবী মুস্তাফা বলতেছে, বলে আলী আমার কাছে তুমি এসেছ, বিয়ের পায়গাম নিয়ে এসেছ। জোর বলে সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, বলো গো নবীজি, ও গো দয়াল নবীজি, ওটার জন্য এসেছে। আমার আলী যখনই বাবা এই কথা বলেছে, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের দিল বাবা তো খুশ হয়ে গেছে, এত বাবা আনন্দ হয়ে গেছে। আমার নবীও তো আলীর জন্য অপেক্ষা করে বসেছিল, আলী কখন বিয়ের পায়গাম নিয়ে আসবে। এখনকার আমরা বাবা ভাবি, বেটির বিয়ে যদি একজন ইঞ্জিনিয়ারের সাথে হতো, বেটির বিয়ে যদি একজন ডাক্তারের সাথে হতো, বেটির বিয়ে যদি একটা বক্তার সাথে হতো, বেটির বিয়ে যদি একটা মাস্টারের সাথে হতো, কতই না আদর হতো। কিন্তু এখনকার বাবাজি ভাইরা কখনো বেটির বিয়ে গরিব ঘরে দিতে চায় না। কি গো, এই আমাদেরকে বলতে দেখো হুজুর বহুত জায়গা যাচ্ছেন, একটা আমার জন্য বেটার লাগে বউ খোঁজেন না। বলে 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 যে হুজুর আপনি তো বহুত জায়গায় জালসা যাচ্ছেন, এটা ভালো দেখে একটা মেয়ে খুঁজেন তো। কি বলছে, ছেলে খুঁজেন তো। এই যে বাবার বাবাদের সোনা মানে, কিন্তু এখনকার জামানায় বাবা গরিবকে আর পছন্দ করছে না। করছে কাকে?
হ্যাঁ, তার থেকে বাবাজি এখনকার মহিলারা বাবাজি কাকে পছন্দ করছে জানেন? পছন্দ কাকে করছে জানা আছে? এই ডানে চুল নাই, বামে চুল নাই, পেছনে চুল নাই, সামনে চারটা চুল রেখেছে, এমন ভাবে বাবাজি পেড়ে রেখেছে মনে হচ্ছে গরুতে জিভে দিয়ে চাইটে রেখেছে, দেখতে ঘৃণা লাগে। এ যুবক শোনো, নাবির তরিকার সুন্নাতের তরিকায় মাথা চুল রাখো, তুমি নেকি পাবে। নাহলে ছেলেরা রেখেছে বাটি কাট চুল, আর আমি রেখেছি গলা কাটটি মুরগি চুল কাটা। সেম বাবা তাদেরকে এরকম লাগে। বাবা যে মুসলমান ঘর জন্ম নিয়েছো, তোমাকে ভাবনা চিন্তা করা দরকার, নাবির তরিকায় সুন্নাতের তরিকায় চুল রাখার দরকার। নাকি বলছেন গো বাবা যে সোনা মানিক, আসুন আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন প্রত্যেকটা যুবকদেরকে যেন আল্লাহ হেদায়েত দান করে, জোরে বলেন আল্লাহ মাবিন। একবার দূর বলুন আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু
মুহাম্মাদিন
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ হরদম জবান পাক নামে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী মুস্তাফা খুশি হয়ে গেল। কেন? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বিয়ের পায়গাম নিয়ে এসেছে। বলে গো আলী, ঠিক আছে, এই কথাটা আমার বিটি খাতুনে জান্নাতকে জানাই। ঠিক আছে হুজুর। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা আপনার বাড়ির দিকে রওনা দিলেন। যখন বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম আমার নবী মুস্তাফা এক পা দু পা করে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গেলেন। যাওয়ার পরে বলতেছে, ও বিটি ফাতেমা তাড়াতাড়ি করে শোনো গো। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ধস ধস করে আপনার ঘর থেকে বেরিয়ে বলছে, আব্বা গো, আপনার তেল গামছা দরকার না, পাঙ্কালি হা করতে হবে। আবার নবীজি বলতেছে, ও গো বিটি ফাতেমা, আজকে তেল গামছা দরকার নাই, পাঙ্কা নিয়ে হা করতে হবে না। ও বিটি ফাতেমা, তবে শোনো গো শোনো, এমন একজন তোমার বিয়ের পায়গাম দিয়েছেন, তিনি হলেন আল্লাহর বাগ। জোরে বলেন, তিনি হলো আল্লাহর বাগ, তিনি হলো আল্লাহর বাগ। এইরকম ভাবে খাতুনে জান্নাতের কাছে বাবা নাম করতে লেগেছে। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মনে মনে চিন্তা করছে, আল্লাহ গো, মক্কা শরীফের অনেকগুলো তো আমার বিয়ের পায়গাম দিয়েছে, আল্লাহ আমার আব্বাও এরকম তো কোনোদিন প্রশংসা করেনি, আজকে যেরকম ইনার প্রশংসা করতেছে নিশ্চয় আমার আব্বা জানের পছন্দ হয়ে গেছে। ওগো আব্বা জান, ও আব্বা জান, আপনার পছন্দ আমিও বিয়ত রাজি। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পরের দিন আসলেন। আসার পরে নবীজির সম্মুখে দাঁড়িয়ে আমার নবী মুস্তাফা বলতেছে, বলো গো আলী, তবে শুনে রেখে দাও, শুনে রেখে দাও, মক্কাতে অনেক আমার সাহাবীরা আমার বেটিকে বিয়ে করার জন্য পয়গাম দিয়েছিল, তবে শোনো গো, আমি কালকে একটা প্রতিযোগিতা করব, যেই প্রতিযোগিতাতে ফাঁস হবে তার সাথে আমার বিটির বিবাহ দেব। আলী কিন্তু আমার নাবি তো চায় যে হযরত আলীর সাথে বিয়ে হোক, কিন্তু আমার নাবি তো চান না, চাই না যে আর আমার অন্য অন্য সাহাবীরা দুঃখ পাক। কি গো, ঠিক না? ঠিক আছে হুজুর, তাই হবে। আরো যেনারা বিয়ের পায়গাম দিয়েছিল তাদেরকে খবর দেওয়া হলো। সকাল বেলাতে সমস্ত সাহাবীরা এসে হাজির, কিন্তু আলী আসেনি। কি আসেনি? আলী আসেনি। আমার নবীজি বলতে চোখো সাহাবীরা, তোমরা শোনো শোনো, যে আগে একটা কোরআনের খতম দিতে পারবে তার সাথে আমার বিটির বিবাহ দেব। যে আগে খতম তুলতে পারবে। যখন এলান করে দিল, কিছুক্ষণ পর বাবা যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা প্রবেশ করলেন। আবার নবী বলতে গো আলী, প্রতিযোগিতা হলো এটাই, যে আগে একটা কোরআনের খতম তুলতে পারবে আমি তার সাথে আমার বিটির বিবাহ দেব। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা পড়তে লেগেছেন। বাবা পড়তে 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 সবার আগে বলতে যে, বলো গো নবীজি, আমার খতম হয়ে গেছে। সমস্ত সাহাবীরা আশ্চর্য, কি ব্যাপার, আলী তো এই সামান্য আসলো, আবার বলতেছে ওরই আগে খতম হয়েছে, ব্যাপার কি? বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাও সমস্ত সাহাবীরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, ও গো দয়াল নবীজি, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যে বলতেছে আমার আগে খতম উঠে গেছে, ও গো নবীজি কি করে হতে পারে, আমাদের পেছতে এসেছে, উনি তাড়াতাড়ি করে কেমন করে খতম তুলতে পারে? আমার নবীজি বলতেছে, বলো আলী, তাই তো তোমার আগে সাহাবীরা কোরআন পড়তে লেগেছে, তুমি তো লাস্টে বেলাতে এসেছো, তুমি আবার বলতেছো আমার আগে খতম উঠেছে, কি করে হতে পারে? বলো বলো বলো। এদিকে বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি।
কিরাম, আমার নবী যখন এই কথা বলা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, বলো ওগো আমার নবীজি, আমার খতম হয়েছে এটার কারণে নবী গো আপনি আমার বেয়াদবিটা মাফ করবেন। নবী গো আপনি তো বলেছেন সূরার মধ্যে সূরা ইখলাস সূরা যদি তিনবার পড়া হয় একটা খতমের সওয়াব পাওয়া যায়।
সুবহানাল্লাহ।
ওগো দয়াল নবীজি, শুধু তাই নয়, আপনি তো বলেছেন কোরআন শরীফের মধ্যে দিল হলো সূরা ইয়াসিন। ওগো নবীজি, আপনি তো বলেছেন সূরা ইয়াসিন যদি কেউ একবার তেলাওয়াত করে, একটা নয় দুটো নয় দশটা খতমের সওয়াব পাওয়া যাবে। ওগো দয়াল নবীজি, আমি শুধু একটা খতম তুলি নাই, আমি আলী একশো একটা খতম তুলেছি। সমস্ত সাহাবীরা বলছে, বলো হুজুর গো, তাহলে তো আলী তো ফার্স্ট। আমার নবী বলছে, এ সাহাবীরা দেখো দেখো দেখো, হযরত আলী বিনা দলিল ছাড়া কথা বলে না। জোরে বলেন না সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে বাবা মা ফাতেমার বিয়ার বাবা আপনার ফিট করা হলো। ফিট করার পরে আমার নবী মুস্তাফা বলতেছে, এই আলী, তবে তুমি বিবাহ করবে তো টাকা পয়সার দরকার আছে না নাই? ওগো আলী বলো, তোমার কাছে টাকা পয়সা আছে কি নাই? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা চোখের পানি ফেলায়া বলতেছে, ওগো নবীজি, নবীজি দিন কায় দিন কাটে, ওগো নবীজি আপনার সাথে ভাতে হাতে পাতে সব সময় চলে গো নবী, যেখানে রাত নবী গো আপনার সাথে কাত। ওগো নবীজি আপনার আমার থাকার মতো সেই ঘর খানাটা নাই, ওগো নবীজি আমার কাছে বিয়ে করার পয়সাটা নাই। আমার নবী বলতেছে, বলো গো আলী, তোমার কাছে কি কি আছে বলো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, ওগো নবীজি আমার কাছে দুটা জিনিস আছে, একটা হলো ঢাল আর একটা হলো ঘোড়া। ওগো নবীজি আর একটা হলো জুলফিকার তলোয়ার। নবী গো এগুলোই আছে। আমার নবী বলছে, হে আলী এক কাজ করো, এই ঢালখানা নিয়ে গিয়ে মদিনার বাজারে বিক্রি করে এসো। কত তো করবে হুজুর আপনি বলেন? বলে চারশো আশি দিরহামে বিক্রি করবে। কত বললাম? চারশো আশি দিরহাম। মানে দিরহাম একই বোঝানো হয় যেটাকে বলা হয় কাঁচা পয়সা। এখন সেটা নাই, আমরা এক টাকা, দু টাকা, তিন টাকা, চার টাকা, পাঁচ টাকা এগুলি আমরা গনি না, গনি না গো? চারশো আশি দিরহাম।
ঠিক না? আশি দিরহাম। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, ঠিক আছে হুজুর, আপনাকে আমি গেলাম। একবার দূর পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। তুমি মানলে মানো, একটু জোর হবে না? গজাল চলবে কি চলবে না? তা বলতেছে তুমি মানলে মানো না।